আরো দুজন আসার কথা ছিল ভাই, কালকে আসতে হবে। কালকে একটু ফাঁকে ফাঁকে খাবো আর বিশ্বাস কালকে শুক্রবার যদি হ্যাঁ কিন্তু অনেক ভালোই। এই যে আমাদের দুইজন বন মানব, তারা বনের কাঁঠাল আনতে গেছিল, দেখা যাক পাইছে কিনা।
কিসের কাঁঠা?
দাদা কাঁঠাল কি পাওয়া গেল? কয়টা পাইছেন? একটা।
আমি আগে খাতেই হবে।
আরে কাঁঠাল কত দূর থেকে আনছেন?
অনেক দূর এদিকে
তো ওপরে ভাঙা কেন?
চর ছিল,
খানিকটা বানরে খাইছে, খানিকটা আমি খাইছি।
এতে বানরে খেয়ে ফেলছে।
ও আচ্ছা আচ্ছা, তাও তো আপনাকে কপাল ভালো যে পাইছেন।
কপাল ভালো, অনেক মিষ্টি দাদা।
হুম, আসলেই তো
অনেক লম্বা দাদা।
সেই স্বাদ। বনের কাঁঠাল মনে হয় এরকম লম্বাই হয়। হুম, কিন্তু আমাদের এই এলাকার কাঁঠালগুলো দেখছেন?
তো এই কাঁঠালগুলো একটু সাইজে লম্বা হয়। আর একটা ছিল সেটা পাকে নাই, আর এটা
বেশি মোটা না।
ও আচ্ছা, নৌকায় রাখেন।
বানরে খেয়ে ফেলছে।
এই গণেশ ধরো, কাঁঠালটা ধরো।
খান আপনারা। আমরা এখন সুন্দরবনের ভিতরে আমরা মাছ ধরতে আসছি। দেখি পাপন কি মাছ নিয়ে এসে। পাপন কি মাছ পাইছো?
দাদা মেলা রকম মাছ পাইছি, কাছে আসি দিয়ে আসছি।
দেখ, আমরা কিন্তু সবকিছু নিয়ে আসছি, এখানেই রান্না বান্না করে খাবো আজকে বনের ভিতরে। আমরা অনেকে আসছি।
এই যে মাছ পাইছি আজকের মাছ হচ্ছে আপনার পাঙাশ মাছ আছে দুইটা, এই যে ছোট সাইজ, তারপরে দুইটা, তারপরে চিংড়ি মাছ আছে, তাই বাগদা চিংড়ি আছে, চাকা আছে, তারপরে এগুলো হচ্ছে চেটা বাইলে বলে, এই যে এগুলো, এই তিনটা আছে
হ্যাঁ হ্যাঁ হুম, চিংড়ি মাছ আছে। হুম হুম হুম
এই যে।
হুম, অনেক মাছ।
তারপরে দুইটা ভেটকি মাছ আছে,
হুম
ঠিক আছে, এই যে দুইটা ভেটকি মাছ আছে,
হুম হুম, ওই অনেক বড় মাছ দাদা, অনেক বড়, অনেক বড় মাছ তো এই যে দেন।
দুইটা ভেটকি মাছ আছে।
হ্যাঁ,
আর একটা হচ্ছে এটারে কি মাছ বলে, যাবা মাছ, ভোলা ভোলা ভোলা, ঠিক আছে।
ভোলা মাছ। তাহলে আজকে এইগুলোই আমরা খাবো।
হ্যাঁ এইগুলোই আজকের আছে। এগুলো
15-20 কিলো ভিতরে, বনের ভিতরে সব জায়গায় বন, এর ভিতর থেকে আমরা মাছ ধরলাম। এখন আমরা এখানে রান্না বান্না করে খাবো। আমরা এখন সুন্দরবন থেকে মাছ ধরে এখন রান্না বান্না হবে, এখানে খাওয়া দাওয়া করবো। সেজন্য আমাদের জ্বালানি দরকার। জ্বালানি পাড়তে উঠছে গাছের, আমার এক ছোটো ভাই উঠছে গাছে।
দাদা কি বোরিং লাগতিস নাই?
কাঠ নিয়ে আসতেছে।
সিগারেট দেবো?
গামছাটা দে দে।
এই যে আমাদের রান্না চলতেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি নাকি দাদা? হ্যাঁ, আমাদের রান্না কিন্তু এই যে রান্নি মনোযোগ দিয়ে রান্না করতেছে। সানগ্লাস চকি দেন দাদা, ধোয়া আসতেছে, সানগ্লাস চকি দেন। কোথা থেকে এই শেপে মানে রান্না বান্নার বিষয়ে পড়ালেখা করেছেন কোথা থেকে দাদা?
আমরা এমনিই পারি।
জন্মগত, জন্মগত মনে হয় এগুলো না, ঈশ্বর প্রদত্ত।
ওই মায়ের রান্না দিয়ে দিয়ে শিখছি, মায়ের রান্না দেখে দেখে শিখছি।
হ্যাঁ, এটা দেন দাদা। এই যে রান্না চলতি, রান্নার কালারটা কিন্তু জোস আইছে চিংড়ি মাছের। চিংড়ি মাছ না, এগুলো বাগদা চিংড়ি। এই যে আমাদের পিছনে আছে বড় ভাই দাদা, সে মনোযোগ দিয়ে কাঁঠাল খাচ্ছে। তারপরে আছে গাং গণেশ, মানে ওর নামই গণেশ। তারপরে কাকাশ্রী অমিতাভ, এ আর একটা বড় ভাই, আর দাদারা তো চেনেন সবাই। দাদা জীবনে তো রান্না অনেক করেছেন, কিন্তু এই পরিবেশে এই যে এই টিনের উনুন, মানে চারি সাইডে সুন্দরবন, নদীর ভিতরে এরকম রান্না, মানে এই পরিবেশে রান্না করতে ফিলটা কেমন?
খুব ভালো। এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
মানে এইখানে এসে ঘোরাঘুরি করা আর এই নিজে রান্না করে খেয়ে যাওয়ার এর মজাই আলাদা না?
তো অসাধারণ অভিজ্ঞতা।
চিংড়ি মাছ রান্না শেষ, এই দাদা হচ্ছে এখন গামলায় ঢালতিছে আস্তে আস্তে। এই যে দাদা মাছ একটা থেকে গেছে, ওই তো গুড। এবার কি রান্না করবেন দাদা?
ভেটকি মাছ।
ধরবে সব একসাথে।
তাই তো ভাবতেছি।
মাছের মাথার সাইজ তো দাদা সেই।
জুম করো কাছে।
ও সরাই সরাই যাক দাদা, আর কিছু করার।
কাকা।
আমার মাছ দাও।
ভাত খেয়ে যা, ভাত খেয়ে।